ঢাকা দেশের প্রাণকেন্দ্র। এই শহরের বাতাসে গেল কয়েকদিন ধরেই এক অজানা শঙ্কা ঘুরে বেড়াচ্ছে। একের পর এক আন্দোলনে স্থবির হয়ে পড়েছে জনজীবন। এখানে গর্জিত হচ্ছে এক অদৃশ্য যুদ্ধের শব্দ। BNP নেতা ইশরাক হোসেনের মেয়র হওয়া নিয়ে রাজনৈতিক উত্তেজনা, শিক্ষার্থীদের আন্দোলন, বেশ কয়েকটি হত্যাকাণ্ড, সেনা অস্থিরতা। সেই সঙ্গে যুক্ত হয়েছে ভারতের সাথে সীমান্তে উত্তেজনা এবং বাণিজ্যিক টানাপোড়েন। এসব কিছু মিলিয়ে একসাথে পরিস্থিতি এখন থমথমে। নেট দুনিয়ায় বেশ আলোচনায় সরব ভূমিকা রাখছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকারের ক্ষমতার পালাবদলে সেনাবাহিনী কী ভূমিকা রাখছে কিংবা রাখবে সেটি নিয়ে ব্যাপক আগ্রহ আর আশঙ্কাও তৈরি হয়েছে জনমনে। এছাড়া প্রতিদিনই BNP র সিনিয়র নেতারা নির্বাচন দাবি করে একের পর এক সরকার বিরোধী বক্তব্য দিচ্ছেন। তাছাড়া দ্রুত নির্বাচনের দাবিতে দলটি সোচ্চার ভূমিকা পালন করছে। নতুন রাজনৈতিক দল NCP র নেতা কিংবা জামায়াত ইসলামীর নেতাদের সাথে ভার্চুয়ালি বাদানুবাদের ঘটনার প্রেক্ষাপটে তোলপাড় নেট দুনিয়ায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে নির্বাচিত ঘোষণা করেছেন আদালত। তবে তাকে মেয়র পদে শপথ নিতে না দেয়ায় তার সমর্থকরা রাজধানীর নগর ভবনের সামনে আন্দোলন করছেন বেশ কয়েকদিন ধরে। এই আন্দোলন শুরু হয়েছে গেল ৫ দিন আগে এবং এটি চলছেই। এই আন্দোলন ঢাকার বেশ কয়েকটি এলাকায় তীব্র বিক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে নাগরিক পরিষেবা যেমন স্থবির হয়েছে, তেমনি সার্বিক নগর জীবনে নেতিবাচক প্রভাব পড়েছে ব্যাপকভাবে। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। ২৬ বছর বয়সী এই তরুণ ছাত্রনেতা হত্যার ঘটনায় ব্যাপক অসন্তোষ ছড়িয়ে পড়েছে পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে। শাহবাগ এলাকা আটকিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা দাবি করেছেন দ্রুত তদন্ত এবং বিচারের। অনেকে মনে করছেন এটি কেবল হত্যাকাণ্ড নয়, বরং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটি পরিকল্পনা, যার মাধ্যমে অস্থিরতা তৈরি কেবল উদ্দেশ্য। এর মধ্যে বেশ কয়েকদিন রাজধানীর সড়ক অবরোধ করে আন্দোলন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। তাদের মূল দাবি ছিল শিক্ষার্থীদের জন্য আবাসন ভাতা বৃদ্ধি, বাজেটে পূর্ণ অনুমোদন এবং নতুন ক্যাম্পাস তৈরি করা। এসব দাবি মেনে নেওয়া হবে বলে সরকারের পক্ষ থেকে জানানোর পর সড়ক ছাড়ে জগন্নাথের শিক্ষার্থীরা।
জগন্নাথের এই আন্দোলনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় পানির বোতল ছুঁড়ে মারার ঘটনায় নেটিজেনদের মধ্যে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। বোতল নিক্ষেপকারীকে ডিবি অফিসে আটকিয়ে রাখার কারণে সমালোচনার মুখে পড়েন এই উপদেষ্টা। এদিকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে একদল বরখাস্ত ও অব্যাহতিপ্রাপ্ত সাবেক সশস্ত্র বাহিনীর সদস্য চাকুরিতে পুনর্বহাল, শাস্তি মওকুফ এবং ক্ষতিপূরণ সহ ৪ দফা দাবিতে বিক্ষোভ করেন। দিনব্যাপী বিক্ষোভের সময় সেনাবাহিনীর হস্তক্ষেপ করলেও আন্দোলন চালিয়ে যান তারা। ওদিকে বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী নিত্যদিন নতুন সংকট সৃষ্টি করে চলেছে। সাম্প্রতিক কয়েকদিনে প্রায় ৩ শতাধিক মানুষকে বাংলাদেশে ঠেলে দিয়েছে বিএসএফ, যার মধ্যে রোহিঙ্গা শরণার্থী, ভারতীয় নাগরিক এবং অন্যান্য অনুপ্রবেশকারীরাও আছেন। এই পুশিন নীতি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর একটি স্পষ্ট আঘাত এবং দেশের নিরাপত্তায় বড় প্রশ্ন তৈরি করেছে। বাংলাদেশ সরকার বারবার প্রতিবাদ জানালেও ভারতের কর্মকাণ্ড বন্ধ হয়নি। সীমান্তবর্তী এলাকাগুলোতে উত্তেজনা এবং দুঃশাসনের ঘটনা বেড়েই চলছে। এছাড়া ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের পর অতি সম্প্রতি মোদী সরকার হঠাৎ করেই বাংলাদেশের তৈরি পোশাক, চামড়া পণ্য সহ বিভিন্ন পণ্যের স্থলপথে আমদানিও নিষিদ্ধ করেছে। এই সিদ্ধান্তের কারণে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কের ব্যাপক টানাপোড়েন সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশি রপ্তানিকারকরা বিপদে পড়েছেন। এই বাণিজ্যিক টানাপোড়েন শুধু অর্থনীতিকেই প্রভাবিত করছে না, বরং রাজনৈতিক উত্তেজনা এবং আঞ্চলিক অস্থিরতারও একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করেন, ভারতের এই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশকে নিঃশেষ করে অর্থনৈতিক চাপ সৃষ্টি করার একটি কৌশল প্রয়োগ করা হচ্ছে। প্রিয় দর্শক, এই সবগুলো ঘটনা মিলিয়ে দেখা যায় ঢাকায় এই অস্থিরতা কেবল সুযোগ সন্ধানী রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং আঞ্চলিক শক্তি এবং কিছু গোষ্ঠী বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করার জন্য পরিকল্পিতভাবে বিভিন্ন স্তরে নানা ধরনের চাপ প্রয়োগ করছে। রাজনৈতিক অস্থিরতা, শিক্ষার্থী আন্দোলন, সীমান্তে উত্তেজনা, সেনাবাহিনীতে অস্থিরতা, বাণিজ্যিক টানপোড়েন, এই সবগুলোই যেন এক সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ। এর পেছনে থাকতে পারে বিদেশি গোয়েন্দা সংস্থা বা অন্যরকম বাহ্যিক শক্তি, যারা বাংলাদেশকে দুর্বল করে নিজেদের স্বার্থ হাসিল করতে চায়।
এছাড়া কিছু দেশীয় গোষ্ঠীও এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে নিজেদের রাজনৈতিক শক্তি বৃদ্ধি করতে সচেষ্ট। ফলে দেশের সাধারণ মানুষ এবং অরাজনৈতিক অংশ বিশেষের ওপর এর নেতিবাচক প্রভাব পড়ছে। প্রিয় দর্শক, এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাতীয় ঐক্য বজায় রাখা এবং অস্থিরতার মূলে থাকা ষড়যন্ত্রগুলোকে চিহ্নিত করে প্রতিহত করা। এই সংকট থেকে উত্তরণে প্রয়োজন জাতীয় ঐক্য, দক্ষ নেতৃত্ব এবং সচেতন জনগণ। বাংলাদেশকে অস্থিতিশীল করতে যেসব শক্তি কাজ করছে তাদের প্রতিরোধ করাই এখন সর্বশ্রেষ্ঠ সময়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।